রহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা والصلاة والسلام على من لا نبي بعده أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون. عن بريدة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم بين العبد وبين الكفر ترك الصلاة. رواه أبو داود بسند صحيح. সম্মানিত দ্বীনি বৈঠকের মুসলিম ভাই বোন, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের দিনই বৈঠকে সংক্ষিপ্ত সময়ে বক্তব্যের বিষয় সলাত, নামাজ। সলাত সম্পর্কে আমরা এক গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত তত্ত্ব তথ্যবহল বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। সলাতের আলোচনায় আমরা প্রারম্ভের আলোচনা পেশ করব, সলাত আদায় করতেই হবে। তারপরের সংক্ষিপ্ত আলোচনা হবে যারা সলাত আদায় করে না তারা কেমন। তারপরের সংক্ষিপ্ত কথা হবে যারা সলাত আদায় করে কিন্তু রাসূলের পদ্ধতিতে করে না তারা কেমন। তারপরের সংক্ষিপ্ত আলোচনা হবে কিভাবে সলাত আদায় করতে হবে। বিষয়টি নিয়ে আমরা অতীব গুরুত্বপূর্ণ তথ্যবহল বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহ। তোমরা যারা ছেলেরা দায় দায়িত্ব পালন করছো, একটু ডান দিকে বাম দিকে লক্ষ্য করো, কোথাও কোনো জায়গা থেকে দাঁড়িয়ে কোনো কথা কেউ শুনতে পাবে না। জরুরিভাবে ডানে বামে সামনে তাদেরকে বসতে অনুরোধ করো, অন্যথায় স্থান ত্যাগ করতে হবে। আর আপনাদের কাছে আরও জরুরি কথা, কথা চলাকালীন প্রয়োজন দেখিয়ে উঠার চেষ্টা করবেন না, এটা আমি পছন্দ করি না। আমি আপনার জন্যই ঢাকা থেকে এসেছি, ক্লাস শেষে কথা শেষ হলে আবার যেতে হবে। আপনাকে আমি মূল্যায়ন করি, আপনি হয়তো বা মনে করেন যে আমি খুব ভালোবাসি আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে, আপনাকে আমি তার চেয়ে কম ভালোবাসি এ কথা নয়। আপনার সার্বিক কল্যাণ আমি আন্তরিকভাবে কামনা করি, এ কথাই ঠিক। মর্মে বক্তব্য চলাকালীন কোনো প্রকার অবহেলা অবস্থা দেখাবেন না, কোনো প্রয়োজন দেখাবেন না, আর বক্তব্যের সাথে মুনাফেকি করবেন না। কোনো গতানুগতিক বক্তব্য দিই নাই। দীর্ঘদিন থেকে যা বলে আসছি, মানুষের সামনে কোনোদিন কেসা কাহিনী বলি না। এই ছেলে, সরো, শরম পাও না। তো আমি আপনাদেরকে বিভিন্ন দিক থেকে বসে আলোচনা শোনার জন্য অনুরোধ জানাচ্ছি। উল্লিখিত বিষয়ের উপরে কথা বলার পূর্বে আপনাদের সাথে জরুরি কথা যে মক্তবগুলো বন্ধ হয়ে গেছে বা ভালোভাবে চলে না। আব্দুল্লাহ এক সময় বলল, আব্বু, এদেশে দাওয়াত তো আপনি অনেক দিন থেকে দিচ্ছেন, তো দাওয়াত মসজিদ ভিত্তিক হওয়াই উচিত। আমি বললাম, আব্বু, আমি তো প্রায় নব্বই সাল থেকে কথা বলছি জাতির সামনে, আমি কথায় কোনোদিন জাতিকে ফাঁকি দিইনি, তবে পরিস্থিতির সাথে আমিও একমত হয়ে আছি। কিভাবে? বক্তব্য চলে শীতের দিনে, গরমের দিনে চলে না, ধর্ম তো এমন নয়। বক্তব্যের জন্য, বক্তার জন্য টাকা পয়সা ব্যবস্থাপনা, খানা পানি অনেক কিছু ব্যবস্থা করা হয়, অনেক প্রস্তুতি নিয়ে ব্যবস্থা করা হয়। তারপর বক্তাকে সম্মান করা লাগে, তাকে মূল্যায়ন করা লাগে। উনিশ বিশ হলে সমস্যা ভালো থাকে, পরিবেশ ভালো থাকে না, এটা তো ইসলাম নয়। সাথে সাথে যারা বক্তব্য দিতে যায় তারা নিজের টাকা উপার্জনের জন্য যায়, আর যারা বক্তব্য করিয়ে নেয় তাদের একটা স্বাদ থাকে যে আমাদের মসজিদটা চালু করতে হবে, টাইলস দিতে হবে, এগুলো করতে হবে। তাদের যদি একটু সমস্যা হয় তাহলে দেখেছি তারা খুব মন খারাপ করে। এমনকি আমার উপরে অনেকেই খেপেছে যে যে উদ্দেশ্যে দেখলাম সেটা তো হলো না, উনি বক্তব্য দিয়ে সময় শেষ করলেন, আমাদের তার আদায় হলো না। তাহলে তো আসলে লক্ষ্য উদ্দেশ্য অনুযায়ী আমিও চলতে পারিনি, পরিস্থিতির সাথে আমি থেকে গেছি। তো এই পদক্ষেপ নিতে হবে, এটাই ঠিক। মানুষ অনেকেই হয়তো পছন্দ করতে পারে, পছন্দ নাও করতে পারে, তবে দেশভিত্তিক মসজিদ ভিত্তিক দাওয়াতের ব্যবস্থা করতে হবে, শিক্ষার ব্যবস্থা করতে হবে, এটাই ঠিক। বর্তমান যে শিক্ষা আছে শুধুমাত্র কোরআন মাজিদ পড়িয়ে দেওয়া হয়, সেখানে বাংলা, ইংরেজি, আরবি চারটার সমন্বয়ে, তিনটার সমন্বয়ে, অঙ্কের সমন্বয়ে বাচ্চাদেরকে মক্তব শিক্ষা দিতে হবে মক্তবে। সেই জন্য শিক্ষকদের ট্রেনিং দিতে হবে। জামিয়া সালাফের অধীনে একটি বড় শাখা আদ-দাওয়া ইলাল্লাহ, আদ-দাওয়া ইলাল্লাহর একটি বড় শাখা মক্তব পরিচালনা করা।
তারা একটা শক্ত পদক্ষেপ নিয়ে এদেশের মাটিতে মক্তব ভিত্তিক দ্বীনি দাওয়াত এবং শিক্ষা কার্যক্রমের প্রজেক্ট হাতে নিয়েছে। ইতিমধ্যে তারা আড়াইশো তিনশো মসজিদে মক্তব চালু করেছে। সারা দেশ জুড়ে মক্তব চালু করবে ইনশাল্লাহ, এই মর্মে তারা জোরালো সিদ্ধান্ত নিয়েছে। আমরা বলছি, আল্লাহ তুমি এই দাবি কবুল করো, আল্লাহুম্মা আমিন। আপনাদেরকে এই মক্তব মক্তব ভিত্তিক দাওয়াতের প্রত্যেকটা কাজে অংশগ্রহণ করতে হবে। আমি কথা বলেছি যে আবু মানুষকে মক্তব ভিত্তিক দাওয়াত দেওয়ার সময়তে সহযোগিতার কথা বলতে হবে। এদেশে মানুষ তাফসির মাহফিল করে, মিথ্যা তাফসির করে টাকা মানুষ উঠালো, নিজেরা খরচ করলো, বক্তার পিছনে খরচ করলো, তারা কেউ বুঝতে পারলো না টাকা কোন পথে গেল। মসজিদের নাম দিয়ে কমিটি টাকা উঠালো, সে দিয়ে টাইলস কিনলো, অথচ মসজিদে কেউ সলাত আদায় করে না, কোনো বাচ্চা পড়াশোনা করে না। সেক্রেটারি সভাপতি বলছে যে আমাদের মসজিদে আমরা টাইলস লাগিয়েছি, তো তাহলে তো একটা উদ্দেশ্য ভালো নয়। শিক্ষা কার্যক্রমের পিছনে যদি আমরা পয়সা খরচ করতে পারি তাহলে এটাই হবে সত্য সত্যই আল্লাহর পথে খরচ। তাতে আমি বলেছি, পতিতালয়ের মহিলাকে, পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করিয়ে জান্নাত পেতে পারে, তাহলে একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার আশায় এই বিদ্যা, এই শিক্ষা, মক্তব ভিত্তিক দাওয়াত ও শিক্ষা কার্যক্রমের প্রজেক্টে কেউ যদি দশ টাকা দান করে তাহলে সে জান্নাত লাভ করবে ইনশাআল্লাহ। সাথে সাথে আমি আপনাদের বলেছি, আমার মনে বড় সাধ, আমি এ দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ, যেখানে ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে। মুখে কলমে মিডিয়ায়, মুখে আছি যা দেখতে পাচ্ছেন, মিডিয়া আমার সামনে আছে সেটাও দেখতে পাচ্ছেন, কলম আমাদের হাতে আছে, বই পুস্তক আমরা কেসা কাহিনী দিয়ে বের করি না, তদন্ত করে সত্য কথা দিয়ে বের করি। কলম আমাদের হাতে আছে, মিডিয়া আমাদের সামনে আছে, মুখে আমরা বাস্তবায়নে রয়েছি। আমরা এই জামিয়া সালাফে সর্বোচ্চ প্রতিষ্ঠান এদেশের, এই জামিয়া সালাফিয়ার মাধ্যমে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়ব, লড়বই লড়ব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এদেশের কোরআন হাদিস শিক্ষার, বাংলা আরবি ইংরেজি শিক্ষার সর্বোচ্চ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। এই দেশের মাটিতে সর্বোচ্চ সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। জামিয়া সালাফিয়া বর্তমানে প্রায় পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে, যার চারশো দশ জন আছে এতিম এতিমা, প্রায় সাড়ে পাঁচশো জন পাঁচশো জন আছে অসহায় ছেলে মেয়ে, যাতে শিক্ষক শিক্ষিকা রয়েছেন প্রায় তিনশো জন, যার প্রত্যেক মাসে বেতন লাগে বত্রিশ লক্ষ। প্রত্যেক দিন বিকালে লেবার মিস্ত্রি বিল লাগে নিম্নে পঞ্চাশ হাজার থেকে লাখ লাখের উপরে সময়ের গতিতে। কিভাবে হয়? আমরা ধোপাঘাটার লোক, মোহনপুরের লোক দিয়ে থাকি। আব্দুর রাজ্জাক সাহেব কয় আমরা তো দশ টাকা দিইনি, কেউ দেয়, দেশের লোক দেয়। যারা দিনই তারা ভুল করেছে, যারা হিংসার উপরে আছে তাদের ভুল করে তারা ভুল করছে। হিংসামুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদ্বেষ মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দলমুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, এদেশের সর্বোচ্চ সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া যেটা আপনার বাড়ির পাশে আছে, সেটার ছেলেদের শাখায় প্রায় তিরিশ বিঘা জমি আছে। সেটার মহিলা শাখা তানরে, গোদাগাড়ি তানর, সেখানে প্রায় ষাট সত্তর বিঘা জমি নেওয়া হয়েছে, সেখানে মহিলা শাখাটা চলে যাবে। এদেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, তার মহিলা শাখা রাজশাহী তানরে সবচেয়ে বড়, যেটা জামিয়া সালাফিয়া ডাঙ্গি আপনার রূপগঞ্জ নারায়ণগঞ্জ, সেটা একান্ন বিঘা জমির উপরে অবস্থান করে। আপনার বাড়ির পাশে যেটা, সেখানে একটা মসজিদ আছে, তিন হাজার মানুষ সালাত আদায় করতে পারে একসাথে নব্বই শতাংশ জমির উপর। সেখানে একটা একাডেমিক ভবন তৈরি হচ্ছে যাতে একসাথে তিন হাজার ছাত্র ক্লাস করতে পারে। আর যেটা জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, সেখানে একটা মসজিদের কাজ চলমান রয়েছে, ছয় বিঘা জমির উপরে একটা মসজিদ, যার উত্তর দক্ষিণ তিনশো ফুট, পূর্ব পশ্চিম দুইশো ফুট, যেখানে প্রায় দশ হাজার ছেলে মানুষ একসাথে সালাত আদায় করতে পারবে।
দুইশো শতক জমির উপরে, সেখানেও ছেলে মেয়েদের বড় বড় ভিন্ন ভিন্ন অংশ, সব জায়গাতে ছেলে মেয়ে ভিন্ন ভিন্নভাবে থাকে, সেখানে পাহারাদার ভিন্ন, রান্না বান্না ভিন্ন, খাওয়া দাওয়া ভিন্ন, সব কিছুই উন্নত মানের করার মর্মে জীবন বাজি রেখে চেষ্টা চালিয়ে যাচ্ছি। সেটাই জামিয়া সালাফিয়া, যেখানে ভর্তি হয়, ফর্ম পূরণ হয় ডিসেম্বরে আর ভর্তি হয় পহিলা জানুয়ারি, একদিনই ভর্তি হয়। সম্মানিত দিনী ভাই বোন, যেখানে দেশ বিদেশের শিক্ষক অবস্থান করে, এটাই আপনাদের জামিয়া সালাফিয়া। আপনার বাড়ির পাশে যেখানে আছে, যেটা আছে সেটাতে বিদেশি শিক্ষক অবস্থান করেন, যাদের থাকা খাওয়া ভিন্ন, ওদের বাবুর্চি ভিন্ন। আশা করছি আমরা সামনে জানুয়ারি থেকে সৌদি মদিনা।